এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাহ যখন ছিলেন তারপরে আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে হাজিম আরো সে হাজিম এর প্রশস্ততা বুঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো আগে একাতে তরো ছিল একাতে কি ছিল ধান একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণমুদ্রা রাখা হয় বা রৌপ্য রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসেই আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বলছেন আছেন এটা বলছি আ কুরসি হুসনা ওয়াতি ওয়ালা কাইদাল কুরসি মত বলছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমন ভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরশের তুলনায় কুরসি অতটুকু ছোট আমি কি বুঝতে পারছি আর এই আরশের উপরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চিন্তা করেন আল্লাহ ওপর আলিবের কত মেসেজ কত বড় এটাই বলি আমরা আল্লাহ আকিবা যখন আমরা মাথা মতো করি আমরা কি বলি আল্লাহ আকিব আল্লাহ সবচেয়ে বড় এটা হচ্ছে আকিবারের শব্দের মিনিং আমরা বলি সুফারট অবিয়াল আ আয় লা এর মিনিং আমরা বলি সুফার অবিয়াল আজি মিডিয়াম আজিম এর মিনিং আমি কি বুঝতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহ আরও সৃষ্টি করেছেন এবং আরওটা ছিল পানির উপরে কেন আরো সুফায়েল মা আরও একটা ছিল পানির উপরে এরপর আল্লাহ রব্রাহ আলমির সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ইসতিতি আয়্যা আল্লাহ পাক বলেন আল্লাহ পাকের একদিন আমাদের কত দিনের সমান মাশাআল্লাহ কত ধরেন মাশাআল্লাহ কত বাস মাশাআল্লাহ এটা আল্লাহ পাকের একদিন আমাদের দিনের হিসেবে কত সমান 50 হাজার বছর সমান এটাই বলা আছে কিয়ামতের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে 50 হাজার বছর হিসাব ফুরই হবে না মানুষ হিসাব শুরু করার টুন নবীদের দারস্থ হবে আদম আল ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহ কাছে সুপারিশ করেন অ্যাটলিস্ট আল্লাহ পাক বিচারটা শুরু করুন আদম আল বলবেন যে আমি পারছি না নূহ আল ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আল আমি পারছি না নবী মূসা আল আমি পারছি না ঈসা আল ইসলাম আমি পারবো না সর্বশেষ কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উম্মত আমরা সৌভাগ্যবান উম্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা ফার্স্ট সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নবী সাল আলী তখন শেষ করে যাবেন আল্লাহ আলম তাকে যা শিখিয়ে দিবেন সেই সেইভাবে তিনি তখন করবেন এবং এমন কিছু যিকির আল্লাহ শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহ তাকে শেখাবেন সুবহানাল্লাহ এবং আল্লাহর আরবি তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন উম্মতের জন্য ইনশাআল্লাহ লালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলবের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাহলে সেই রবি শানে আরেকবার দুরুদ করি আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ যেমন সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা

এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরা মহাবিশ্বে সময় চলে গেছে তখন মানুষের কোন অস্তিত্ব ছিল না হয়তো হয়তো প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বে বিভিন্ন রেখেছেন আছেন তো অনেক পরে আমার ফেসবাদকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে